الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء. كل امرئ بما كسب رهين. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد পড়েন সবাই وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কোরআনের শহীদ জনপদ চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট চামামুশরী ভূজা যুব সংঘ এনসি তাফসিরুল কোরআন মাহফিলের কমিটির আয়োজনে দুই দশক পূর্তি অর্থাৎ বিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের দুদিন ব্যাপী আয়োজনের সমাপনী রজনীর মহতারম মুকাররম সভাপতি উস্তাদ উস্তাদুল আসাতিজা বরেণ্য দ্বীনের দায়ী বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম উপজেলা আমির জনাব মাওলানা মোহাম্মদ শামসুজ্জামান হাফিজাহুল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
মোহতারাম সহ সভাপতি উস্তাদুল আসাতিজা ডক্টর শামসুর রহমান দাখিল মাদ্রাসার সম্মানিত সহ সুপার মোহতারাম মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার গোলামের নেক হায়াত, সুস্থ জীবন কামনা করছি। সকলে বলি আমিন। বলেন না আমিন। হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আইম্মায়ে মাসাজিদ, হুফাজুল কুরআন, কারিউল কুরআন, বিভিন্ন প্রতিষ্ঠানের উস্তাদবৃন্দ, আমার দ্বীনি ভাইরা, পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈরী আবহাওয়াকে অতিক্রম করে যে আল্লাহ তাআলা আমাদের দ্বিতীয় দিনের মতো আজকের এই মাহফিলে এসে বসার তৌফিক দিলেন, পরিবেশ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে লাখ সুজুদ, অসংখ্য অগণিত শুকর গুজার করছি। সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আসলে আমাদের কারো সময় আজকে খুব বেশি ছিল তেমনও নয়, আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না, আমরাও মানসিকভাবে স্বস্তিতে নেই। আমার যাত্রাপথটা অনেক দূরে, কারো আলোচনা আজকে পূর্ণাঙ্গ হবে না। আমি চাইলেও এগারোটার পরে আপনাদের সাথে থাকতে পারবো না। আমার সামনে, আমাদের সামনে অল্প সময় আলোচনার সুযোগ পেয়েছিলেন বরেণ্য আলেমে দ্বীন, আপনাদের এই জনপদের কীর্তি সন্তান কারি মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। চমৎকার করে মানুষের জিন্দেগি জিন্দেগি পরিচালনার দুটো বিষয় নিয়ে তিনি আলোচনা রেখেছিলেন। শুনলে ভালো লাগতো বিষয়টা। বয়স্ক মানুষ ধীরে সুস্থে বুঝিয়ে শুনিয়ে অগ্রসর হচ্ছিলেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তার কাছে, যেহেতু উনি আমি আসলেই ছেড়ে দিবেন বলার পরেও আমি সময় দিতে পারি। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের বান্ন নম্বর সূরা সূরাতু আত-তুর থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, একুশ নম্বর আয়াত। এটা মাক্কি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে মক্কাতে এই সূরা নাজিল হয়েছে। এই সূরার ভিতরে তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা বলা হয়েছে। যেটুকু আমি তেলাওয়াত করেছি আগে তার অনুবাদ করছি।
যতটুকু সময় আপনাদের কাছে আছি, আশা করি নড়াচড়া, চিল্লাপাল্লা, ওঠা উঠি এগুলো বাদ দিয়ে কষ্ট করে একটু বসবেন। এই মাহফিলের জন্য আমি তিন দিন ধরে এই এলাকায় আছি। আমার এই বাইশ বছরে প্রথম, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান এনেছে, সন্তান সন্ততি যদি বাপ মায়ের মতো ঈমান আনে, আমি আল্লাহ তাদের একত্রে মিলিত করব জান্নাতে। সুবহানাল্লাহ। তাদের কোনো কর্মফল বৃথা যাবে না। প্রত্যেক মানুষ নিজে যা করবে নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে।